হযরত আবু হুরায়রা ঘর থেকে বের হলেন, পেটে খাবার নাই, হাঁটতে পারতেছেন না। চিন্তা হলো রাস্তায় বের হয়ে চলে যাই, কোন সাহাবীর সঙ্গে যদি দেখা হয়, কারোর সঙ্গে যদি আমার দেখা হয়, আমি বলবো ভাই আমার পেটে বড় খিদা, আমাকে খাবার দাও। হঠাৎ করে হযরতে আবু হুরায়রা তাকায়া দেখেন রাস্তা দিয়ে হযরত ওমর ফারুক আসতেছেন। সালাম দিলেন। চিন্তা করলেন ওমর ফারুক যেহেতু আসতেছেন, আমার মন বলতেছে আমি যদি ওমর ফারুককে সালাম দেই উনি আমার ব্যথাটা বুঝবেন, আমার কষ্টটা বুঝবেন। আমি খাবার খাইনি, আমার চেহারার দিকে তাকালে হযরত ওমর বুঝবেন আমি ব্যথা পাচ্ছি, কষ্ট পাচ্ছি। হযরত ওমর আসলেন, আবু হুরায়রা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরত ওমর ভালো জিজ্ঞাসা করে চলে গেলেন। আবু হুরায়রা যে খাবার নাই কিছুই জানতে চাইলেন না। আবু হুরায়রা চিন্তা করলেন, আহারে না খেয়ে হয়তো মরে যাব, ওমরও আমাকে জিজ্ঞাসা করলো না খাইলাম কিনা। কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে হযরত সিদ্দিক আকবর যেতে লাগলেন। হযরত আবু হুরায়রা চিন্তা করলেন, সিদ্দিক আকবরকে রাসূল পাক বলেছেন আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আমার আবু বকর তো ঠান্ডা দিলের মানুষ, নরম দিলের মানুষ, সালাম দিলে হয়তো আবু বকর আমাকে খাবারের ব্যবস্থা করে দিবে। হযরতে আবু বকরকে হযরতে আবু হুরায়রা সালাম দিলেন। আবু হুরায়রা সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে হযরতে আবু বকর চলে যাচ্ছেন, কিছুই জানতে চাইলেন না। আবু হুরায়রা চিন্তায় পড়ে গেলেন, আহারে কেউ দেখি খবর নেয় না, আমি কি না খেয়ে মারা যাব। রাস্তায় বসে পড়লেন। হঠাৎ করে রাস্তার দিকে তাকায়া দেখে বিশ্ব নবী নবী রহমত এই রাস্তা দিয়ে আসতেছে। আল্লাহর পয়গম্বরকে আসতে দেখে হযরতে আবু হুরায়রা দাঁড়িয়ে গেলেন। আমার নবী আসবার পর সালাম দিলেন, রাসূল পাক সালামের জবাব দিলেন। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা দাঁড়িয়ে আছো কেন? আবু হুরায়রা জবাব দিচ্ছেন না। রাসূল পাক চেহারার দিকে তাকালেন, ডান হাতটা ধরে ফেলেন আর বলেন, আবু হুরায়রা চলো আমার সঙ্গে আমার বাসায় চলো, তোমাকে আমার বাসায় নিয়ে যাই। আবু হুরায়রাকে বিশ্বনবী বাসায় নিয়ে আসলেন। দরজার সামনে দাঁড়াইয়া চিৎকার করে বললেন, ঘরে কে আছো? তিন দিন পর্যন্ত কিছু মুখে দেন নাই, তিন দিন পর্যন্ত কোনো খাবার খান নাই।
মানুষ হযরতে আবু হুরায়রাকে তিনি সবসময় মসজিদে পড়ে থাকতেন, হাদিস শুনবার জন্য, মুখস্থ করবার জন্য, দিন শিখবার জন্য পড়ে থাকতেন। হযরতে আবু হুরায়রা তো বড় মুহাদ্দিস হয়ে গেলেন। অনেক সময় সাহাবীরা মৃগীর রোগী মনে করে জুতা নাকের মধ্যে লাগায় রাখতো, অথচ হযরতে আবু হুরায়রার পেটের ক্ষুধা ছিল, জ্বালা ছিল, যন্ত্রণা ছিল। দিন শিখেছেন, আজকে দিন আমাদের কাছে দিয়ে গিয়েছেন। এই দিনটাকে নিয়ে আজকে আমরা ব্যবসা শুরু করে দিয়েছি। মনে রাখবা, মনে রাখবা, দিন এই জমিনে প্রতিষ্ঠা করতে হবে তোমাকে আমাকে, মারামারি করে নয়, ফিতনা তৈরি করে নয়। যেইভাবে সাহাবায়ে কেরাম দিন জিন্দা করবার জন্যে সুদূর মক্কা মদিনা থেকে আফ্রিকা পর্যন্ত গিয়েছেন, তিউনিসিয়া পর্যন্ত গিয়েছেন, আমাদের এই ভারত পর্যন্ত সাহাবায়ে কেরাম দিন নিয়ে এসেছেন। শাহজালাল মুজাররদ ইয়ামানি ইয়ামান দেশ থেকে আমাদের সিলেট পর্যন্ত দিন নিয়ে গিয়েছে। আমাদের কিভাবে দিন নিয়ে যেতে হবে, শুধু মুসল্লা আর তাসবিহ নিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে প্রয়োজন বুঝে সাহাবায়ে কেরামের মতো জীবন দেওয়া লাগবে, কোন ঠিক না? আবু হুরায়রাকে বিশ্বনবী বাসায় নিয়ে আসলেন, দরজার সামনে দাঁড়াইয়া চিৎকার করে বললেন, ঘরে কে আছো? ঘরে কি কোনো খাবার আছে? ঘরের ভিতর থেকে আমাদের আম্মা জান যে কোনো একজন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, ঘরের ভিতরে খাবার আছে। নবীজি বললেন, কি আছে পাঠাইয়া দাও। আবু হুরায়রা মনে করতে পারলেন তিন দিন পরে হয়তো খাবার পেয়েছি, রসুলের পাকের মাধ্যমে ব্যবস্থা হলো। কিছুক্ষণ পরে একজন এক গ্লাস অথবা এক পেয়ালা দুধ বিশ্ব নবীর হাতে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, এই দুধগুলা আপনার একজন সাহাবী হাদিয়া দিয়েছেন, আপনি পান করবেন। আল্লাহর পয়গম্বর বললেন, ঠিক আছে আবু হুরায়রা, আমার কাছাকাছি আসো। আবু হুরায়রা চিন্তা করলেন, এক কাপ, এক গ্লাস, এক পেয়ালা দুধ আমাকে যদি রসুল দেন, টান দিয়ে খেয়ে ফেললো তো পেটও ভরবে না। নবীজি কি খাবেন, পরিবারের ভিতরে কি পান করবে জানি না। আমার নবী বললেন, আবু হুরায়রা, তুমি যেই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসার নাম কি? আবু হুরায়রা বললেন, রসুল, মাদ্রাসার নাম তো মাদ্রাসায় সুফা। তোমার মতো আরো কতজন আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার মতো আরো আশি জন আছে। এই মাদ্রাসার ভিতরে আমার মতো আরো আশি জন আছে যার বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই।
নবীজি বললেন, আবু হুরায়রা যাও, তোমার মাদ্রাসার বাকি আশি জন ছাত্রকে নিয়ে আসো, লাইন ধরাইয়া দাও। ইয়া রাসূলুল্লাহ, খাবার কোথায়? নবীজি বলেন, আবু হুরায়রা, আমার হাতে এক পেয়ালা দুধ রয়েছে, আমার বিশ্বাস এই দুধগুলা তোমরা সকলে পান করার পরেও থেকে যাবে। কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা মনে মনে চিন্তা করলেন, এক পেয়ালা দুধ আমি পান করলেই তো থাকবে না। আর নবীজি বলছেন আশি জনকে দাওয়াত করার জন্যে না জানিয়ে আমাকে বলবেন তুমি বন্টন করে দাও। আমি যদি বন্টন করতে দেই তাহলে তো পরে কোনো খাবারই পাবো না। আশি জনকে দাওয়াত করা হলো, সবাই লাইনে বসে গেলেন। হযরতে আবু হুরায়রাকে বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা তুমি নিজের হাতে সবাইকে পান করিয়ে দাও, ডাইন দিক থেকে শুরু করে দাও। এই বলে আবু হুরায়রার হাত থেকে পেয়ালা নিয়ে গেলেন। নবীজি মুখের কাছে নিলেন, এক ফোঁটা দুধ মুখের ভিতরে নিলেন, মুখের ভিতরে নিয়ে দুধগুলাকে আবার পেয়ালায় ছেড়ে দিলেন। আর বলেন, আবু হুরায়রা সবাইকে তৃপ্তি সহকারে পান করতে বলবে, যেন আরো দুই দিনের ভিতরে খাবার না লাগে, এমন করে যেন পান করে যায়। কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি দুধ দিয়েছেন মাত্র এক পেয়ালা, আর বলতেছেন সবাইকে পান করানোর জন্যে, সবাইকে পান করতে পারবে? নবীজি বলেন, করো, দেখেন বরকত কার নাম। আবু হুরায়রা একজন একজন করে পান করাতে লাগলেন, পূর্ণাঙ্গ আশি জন পান করা শেষ হয়ে গেল। আবু হুরায়রা পেয়ালার দিকে তাকাইয়া দেখে আগে যেমন দুধ ছিল তার চাইতে বেশি বেশি মনে হয়। আল্লাহু আকবার বলেন। বরকত কার নাম? আমার বন্ধুগণ, আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এক পেয়ালা দুধ আশি জনকে পান করলাম, এরপরেও দেখা যায় দুধ রয়ে গিয়েছে, ব্যাপার কি বুঝতে পারি না। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুধ রয়ে গেল কি করব? এবার তিনি চিন্তা করলেন, নবীজি যদি এবার আমাকে বলেন খালি করে দেব। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা এবার তুমি পান করো। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পান করি আপনি পাবেন না, আপনি পান করে আমাকে দেন, আমি খেয়ে ফেলি। বিশ্ব নবী আবু হুরায়রার পিঠে হাত দিয়ে বলছেন, আবু হুরায়রা তুমি যদি সব পান করতে পারো পান করে ফেলো, আপত্তি নাই, কিন্তু আমার বিশ্বাস তুমি পান করবার পরেও কিছু থেকে যাবে।
আবু হুরায়রা বসে গেলেন, বিসমিল্লাহ বলে পান করতে লাগলেন। আবু হুরায়রা নিজে হাদিস বর্ণনা করেন, দারা কুতনির হাদিস। তিনি বলেন, আমি পান করতে লাগলাম, দীর্ঘক্ষণ পর্যন্ত পান করি, নবীজির চেহারার দিকে তাকাই, পেয়ালার দিকে তাকাই, যত পান করি পেট ভরে কিন্তু দুধ কমে না। সুবহানাল্লাহ বললেন। এত পান করতে করতে মনে হয় আমার আঙ্গুল দিয়ে গলার ভিতরে দুধ নাগাল পাওয়া যাবে। এতটুকুন পান করে নবীজির কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আর পান করতে পারবো না। নবীজি বলেন, আবু হুরায়রা তাকায়া দাও কতটুকুন কমলো। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন কতটুকুন কমছে, আমি তাকায়া দেখি আশি জন আর আমি একাশি জন পান করলাম, তাকায়া দেখি এখনো দুধের জায়গায় দুধ তো ঠিক মতো জায়গায় আছে। আল্লাহু আকবার। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন, এই রসুলকে ভালোবাসেন, রসুলকে চিনেন। দুনিয়ার জমিনে কার মুখে পড়েছেন মনে রাখবেন, আজকে আপনি যে সন্তানের জন্য সারা জিন্দেগি প্রবাসে কাটান, সন্তানদেরকে এডুকেটেড করার জন্য, পড়ালেখা করাবার জন্য কষ্ট করেন, কিয়ামতের দিন নির্ঘাত কসম আল্লাহ পাকের জাতের, সন্তান আপনাকে পরিচয় দিবে না। যে স্ত্রীর অর্নামেন্টস জুয়েলারির জন্য আপনি সারাদিন কাটাইয়া দেন, স্ত্রীও তার পরিচয় দিবে না। কিয়ামতের দিন মা বাপ পরিচয় দিবে না, পীর তার মুরিদকে পরিচয় দিবে না, ওলি তার তার নিচের কে কাউকে পরিচয় দিবে না। এক কথায় কেউ কারো পরিচয় যেই দিন দিবে না, আল্লাহ রসুল ওই দিনের বর্ণনা দিয়েছেন হাদিসে কুদসিতে। আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের দিন এমন ভয়ানক হবে, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো চেহারার দিকে তাকাবে না, কেউ কারো খবর নিতে চাইবে না। এমনকি পয়গাম্বররা পর্যন্ত, পয়গাম্বর মুসার মতো পয়গাম্বর আল্লাহর আরশে আজিমের পিলার ধরে ধরে কাঁদতে থাকবেন। আল্লাহর আরশে আজিমের পিলার ধরে চিৎকার করে বলবেন, আল্লাহ, আল্লাহুম্মা লা আসআলুকা আল-ইয়াওমা উম্মতি ওয়ালা আবি ওয়ালা উম্মি ওয়ালা আখি, আসআলুকাল ইয়াওমা নাফসি নাফসি। আয় আল্লাহ তাআলা, আজকের দিনে তোমার কাছে উম্মত চাই না, মা বাপ কিছুই চাই না, আজকের দিনে তুমি আমাকে বাঁচাও। এমন একদিন তৈরি হবে, ওই দিন কেউ কাউকে বাঁচাতে পারবে না, কেউ কাউকে সহযোগিতা করতে পারবে না। যুবক বন্ধুগণ, তোমাদেরকে কি ইনফরমেশন দিতে চাই, দিল দিয়ে শোনো, কয়েক মিনিটের কথা।
এই দুনিয়ার জমিনে তোমরাও প্রেম করো, ভালোবাসা করো, যার সাথে প্রেম করো সারা রাত দিন ঘুমাও না, রাত দিন টেলিফোনে কথা বলো, বাইরে তুমি ধোকায় পড়ে আছো। যার সাথে প্রেম করেছো, যার জন্য পড়ালেখা বাদ দিয়েছো, যার জন্য মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে যাচ্ছ, তুমি জানো না ওই মেয়েটা ঘুম থেকে উঠার পরে তোমার চাইতে সুন্দর, তোমার চাইতে টাকাওয়ালা আরেকটা ছেলেকে যদি পায়, তোমাকে ভুলে যেতে তার এক মিনিটও লাগবে না। ঠিক কিনা বলেন? তোমাকে ভুলে যাবে। যুবক, তুমি যার সাথে প্রেম করে রাত্রে ঘুমাও না, সারা রাত্র জেগে থাকো, কথা শেষ হয় না, রাত শেষ হয়ে যায়। ও যুবক, আমিও প্রেমিক, তুমিও প্রেমিক, তুমি ভুল জায়গায় প্রেম করেছো। তোমার প্রেমিকা একদিন রাত্রে বলবে, শুনছো দোস্ত, বয়ফ্রেন্ডকে বলবে, শোনো আজকে তোমার সাথে কথা বলতে পারবো না, আমার বড় বোন আসছে, তার সাথে রাত্রে থাকা লাগবে, টেলিফোনে কথা বললে ধরা পড়বো, কয় তোমার আউট করে হয়তো আরেকজনের সঙ্গে রাত্রে কথা বলতে পারে। কথা বলেন না কেন? আমিও প্রেমিক, আমিও প্রেম করি, আমি যার সাথে প্রেম করি, আমার বন্ধু বলেছে দুনিয়ায় তোকে ভুলে যাব না, আখিরাতে ভুলে যাব না, যতক্ষণ আমি তোকে জান্নাতে না নিব আমি ভুলে যাব না তোকে। আল্লাহু আকবার বলেন। আমরাও প্রেম করি, আমরা যার সাথে প্রেম করি, আমাদের রব তো প্রেমিক। রব বলছেন আমিও প্রেম করে ঘুমাই না। রব বলছেন লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, আমিও তো ঘুমাই না, তোদের প্রেমে পাগল। দুনিয়া বানাইছি কোন তো ফায়াকুন, আসমানকে বলছি হয়ে যা হয়ে গেছে, জমিনকে বলছি হয়ে যা হয়ে গেছে, আরশ কুরসি লৌহা কলম হয়ে যা হয়ে গেছে। গোলাম তোকে এভাবে বানাই নাই, তোকে বানাইছি আমার নিজের হাত দিয়া, তোকে হাত দিয়া বানাইছি, তুই কেমনে আমাকে ভুলে যাস? শোনো মুসলমান, এই জন্য মাঝে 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 আমার রসুলের সঙ্গে আল্লাহ কথা বলতেন, মাঝে মাঝে নবীজিকে ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফানজির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া সিয়াবাকা ফাতাহির। ও চাদরওয়ালা চাদর খোলো, কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও, খাদিজাকে ঘুম পড়াইয়া দাও, তোমার সঙ্গে আমার প্রেম, তুমি খাদিজার কম্বলের নিচে, আমি আরশে আজিমে ভাল লাগে না। বন্ধু উঠো, ওদেরকে ঘুম পড়াও, ঘুম থেকে উঠো, সেজদায় পড়ে আমি রবকে ডাক দাও, আরশে আজিমে থাকবো না, তোমার দরজায় দাঁড়াইয়া যাইব, দাঁড়াইয়া যাইব। রব তো তার নাম, সে রবকে ভুলে বসে রয়েছে, সে রবের কথা আপনাদের মনে থাকে না। শোনো শোনো, রব কার নাম? আল্লাহ বলছেন গোলাম, কোন গোলাম যখন গোটা জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে গোটা জিন্দেগি গুনায় ভরে ফেলছে, আসমান জমিন ভরে ফেলছে গুনায়, আল্লাহ বলছেন গোলাম, সবাই তোকে দরওয়াজা বন্ধ করে দিতে পারে, রব বলেছি দরওয়াজা বন্ধ না, গুনাহ করেছো আমার কাছে চাও, কথা দিলাম সব মাফ করে দেব, মাফ।
এই রব আছেন? কথা বলেন, আছেন? রবের কাছে মাফ চাইতে পারি না। কথা কি সব সবার আপনাদের কষ্ট হচ্ছে বুঝতেছি, তারা শুনেন না, আমি বুঝি এগুলা সারা রাত্রে আছে, ওটাতেই দেরি হয়ে গেছে। শোনো রব কেমনে শোনো, দিলে বুঝাইয়া দেই। কেন বলছি সলাতের কথা, যত জায়গায় যে অবস্থায় তাকে সলাৎ পড়ো, কেন বলেছিলাম কথার শুরুতে? গোলাম শোনো, তুমি যখন সেজদায় গিয়া পড়বে সুবহান, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, এই ফেরেশতারা, তুই না বলছিল জিনাকার, তুই না বলছিল মদখোর, তুই না বলছিল বদমাশ, তুই না বলছিল চোর, এখন সেজদায় গিয়া কি পড়ে? কো আল্লাহ, ও সেজদায় গিয়া বলতেছে সুবহান, মানে কি? আল্লাহ তুমি নাকি পবিত্র, সে নাকি অপবিত্র, সে বলছে তুমি পবিত্র, সে অপবিত্র। আল্লাহ বলছেন মনে রাখো তোমরা, সাক্ষী তাকো সাব্বাহতানি, অবশ্যই আমি পবিত্র। আর গোলাম সেজদায় গিয়ে আমাকে পবিত্র বলবার কারণে সাব্বাহতুকা, গোলাম দুনিয়ায় বানালাম পবিত্র, আর মরার পরে বিনা হিসাবে দিলাম জান্নাতুল ফেরদাউস। গোলাম যখন সেজদায় গিয়া পড়ে আলা, ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন, কি রে, তুই না বলছিল শয়তান, তুই না বলছিল খারাপ লোক, তুই না বলছিল সিনেমা দেখে, এখন কি বলছে? কো আল্লাহ, ও তো মাটিতে পড়ে বলতেছে আলা, মানে কি? আল্লাহ তুমি নাকি বড়, সে নাকি ছোট, তুমি নাকি মনিব, সে নাকি গোলাম। আল্লাহ বলছেন যা, ও বলছে আমি বড়, অবশ্যই আলাইতানি, আমি বড়। গোলাম আমাকে স্বীকৃতি দেওয়ার কারণে আমিও বললাম আলাইতুকা, গোলাম দুনিয়া বানালাম বড়, আর আখিরাতে তোর জন্য বিনা হিসেবে জান্নাতের ফয়সালা। তার নাম তো রব।